Hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভালো থাকবো না কেন, ভালো তো থাকতে হবে, যেহেতু তোমরা RS এর ফ্যামিলি মেম্বার। তো গাইস এখন ঘড়ি কটায় বাজে গাইস? অলমোস্ট 11:45টার মতো। আর এখন ভাই ব্লগটা স্টার্ট করছি। তো জাস্ট ভিউ দেখুন গাইস, দারুণ। তো তোমরা দেখে কেমন লাগছে একটু কমেন্ট করে বলিও গাইস। আর আজকে একটু লেট হয়ে গেল গাইস ব্লগটা স্টার্ট করতে, তো কিছু প্রবলেমের জন্য ব্লগটা স্টার্ট করিনি। আর তোমাদেরকে কালকে ব্লগ দিইনি গাইস। এই যে মাল এসেছিলো, মানে আমাদের মাল এসেছিলো রাত 3টার সময়। আর রাত 3টার সময় ঘুম থেকে উঠে গাইস একদম 1টার সময় কমপ্লিট হলো কাজ সারা। ভাই কি বলবো ভাই, মানে সারাটা মানে হাফ দিন আবার 3টা ভোরে উঠেছিলাম, ভোর 3টাতে। তো একটু পরে কথা বলছি, কিছু আমার খরিদ্দার আসছে ওটার জন্য গাইস। তোমাদের যে বললামই যে ভোর 3টাতে উঠে ভাই কাজ করতে লেগেছিলাম, মানে মালগুলো গাড়ি থেকে নামাচ্ছিলাম ভাই। নামানোর পর আবার রুমে সেফটি করলাম, তারপর আমাদের গাড়িতে সেফটি করলাম ভাই, অনেক কাজ অনেক। তারপর আবার 12টার সময় কাজ কমপ্লিট করার পর তোমার আবার রান্না করতে হয়েছে গাইস, কি বলবো। আবার রান্না কমপ্লিট করে দেন ঘুমিয়ে গিয়েছিলাম, তাই তোমাদেরকে আর ব্লগটা দিতে পারিনি। তো আজকে ভাই ব্লগ দিচ্ছি, গ্রামে এসে আবার ব্লগটা শ্যুট করতে লেগেছি। তো যাই গ্রামের দিকে, আগে আগে যাই, কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার করছি গাইস। চলো ব্লগটাকে। গাইস অলমোস্ট এখন ঘড়ি কটা বাজে, 2টার মতো। আর এরকম জায়গা থেকে আমি দাঁড়ালাম গাইস, ভাই জাস্ট ভিউ দেখুন, অসাধারণ। তো এখন আমি যাব আগে, দেন আগে দোকান পাই কি না দেখি। আগে ভাই খেতে হবে ভাই, প্রচুর পরিমাণে খিদা পেয়েছে, কারণ 2টা বেজে গেল ভাই, খিদা পাবেই, সবাইকে পাবে ভাই। তো যাই আগে দোকান আছে কি না দেখি, দেন খাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা বলছি গাইস। তো গাইস এখন পর্যন্ত ভাই আমি দোকান পাইনি, মানে খাওয়ার মতন দোকান পাইনি আর কি। তো এই যে গ্রামে চলে এসেছি, হ্যাঁ। তো যাই গ্রামের ভিতরে কি হচ্ছে না হচ্ছে শেয়ার করছি। আর তোমরা একটা সিনেমিক শর্ট দিচ্ছি, তোমরা কিন্তু দেখো ভাই সিনেমিক শর্টটা।
একটু তাড়াতাড়ি পাঠাবা, হ্যাঁ? আচ্ছা, তো বলো গাইস, সিনেমিক শটটা তোমরা দেখে কেমন লাগলো একটু কমেন্টে অবশ্যই জানাবা। আমাকে তো ভাই দারুণ লাগছে দেখতে ভাই, জাস্ট ভিউ দেখুন অসাধারণ। তো গ্রামের ভিতরে যাই, শেয়ার করছি। আর এখানে দাঁড়ালাম, কারণটা হলো গাইস যে তোমরা তো দেখতে পেলে মাল নিচ্ছিল, মাল নিতে আসলো আর কি। তো ও দিদিটাকে মাল দিলাম। আর ভাই আমি এখানে দাঁড়ালাম, জাস্ট দাঁড়ালাম গাইস। আর ভিউটা মানে উপরে একটু চোখটা উপরে করেছি, তখন ভাই এরকম ভিউ দেখতে পেয়েছি। তো ভাবলাম যে আমার ভিউয়ার্সদেরকে ভাই দেখিয়ে দিই ভিউটা। তো একটু কমেন্টে জানাও গাইস, ভিউটা কেমন লাগলো। দেন যাই গ্রামের ভিতরে, কী হচ্ছে না হচ্ছে সব শেয়ার করছি, চলো গাইস। আসলে গাইস, মানে গাড়ি চালাচ্ছি তো ঠান্ডা লাগছে ভাই, ওটার জন্য শার্টটা পরে নিলাম, শার্টটা পরে নিলাম কারণ ঠান্ডা লাগছে, ঠান্ডা বাতাস আর কি। আবার মেন রোড দিয়ে গাড়ি চালিয়ে যাবো গাইস, ঠান্ডা লাগবে, ওটার জন্য শার্টটা পরে নিলাম। দেন যাই গাইস, আর একেবারে রুমে গিয়ে গাইস কথা বলছি। হ্যাঁ, তো ব্লগটাকে স্কিপ করো না, লাস্ট অব্দি ব্লগটা দেখো গাইস। তো এখন চলে যাব রুমে, কারণ আবার রান্না করতে হবে, বাজার করতে হবে ভাই, অনেক কাজ ভাই, কাজের ছুটি নাই। এখন যাব, আবার গিয়ে রান্না করতে হবে ভাই, কি রান্না করে আবার রাত্রে মাল নিব, নিয়ে আবার ডালতে সাজাবো ভাই, অনেক কাজ এখনও পড়ে আছে ভাই। এখন তো অর্ধেক কাজ হয়েছে, অর্ধেক কাজ আবার রুমে গিয়ে করবো ভাই, অনেক কাজ। তো ঠিক আছে, এখন যাই রুমে, আর রুমে গিয়ে কথা বলছি গাইস, চলো। আর তো গাইস এখন ফাইনালি ভাই রুমে আসলাম। আর এখন ঘড়ি কটা বাজে গাইস? 4:30টার মতো। আর আবার ভাত রান্না করতে হবে গাইস, আবার গামলাটা তো ধুয়ো না ভাই, এখন ধুয়ে নিয়ে আসি, দেন তাড়াতাড়ি করে ভাতটা রান্না করি ভাই। অনেক লেট হয়ে গেল, তাড়াতাড়ি করে রান্নাটা, গলাটা কি হয়ে গেল ভাই, কি যেন হয়ে গেল আবার। তো তাড়াতাড়ি করে ভাতটা চাপাই। গলাটা কি হয়ে গেল ভাই বুঝতে পারছি না। তো তাড়াতাড়ি করে চাপাই গাইস। আর এখন বাজার করতে যেতে হবে আবার, তো বাজার নেই, মাংস নিয়ে আসবো না কি নিয়ে আসবো তো তাড়াতাড়ি চাপাই, অনেক লেট হয়ে গেল। তো আবার যখন দাদারা চলে আসবে আবার খিদা পাবে সবাইকে, তো একটু তাড়াতাড়ি করে রান্নাটা চাপাই গাইস, দেন তোমাদের সঙ্গে কথা বলছি। গাইস এখন তো ভাত উত রান্না করে দেন এই যে ভাই মাংস চাপিয়েছি রান্না করতে। তো কে খাবা গাইস বলো বলো বলো, কমেন্টে বলো তাড়াতাড়ি। তো ঠিক আছে, রান্নাটা করে নিই, দেন তোমাদের সঙ্গে কথা বলছি একটু পরে। রান্নাটা কমপ্লিট করি গাইস, তাড়াতাড়ি রান্না করি ভাই, প্রচুর পরিমাণে খিদা পেয়েছে, তো রান্নাটা করেই নিই। ভাত তো হয়ে গেছে এই যে, আর তরকারি চাপিয়েছি। তো ঠিক আছে, একটু পরে কথা বলছি। তো গাইস এখন এই যে বাটি লাগানো কমপ্লিট, দেন তাড়াতাড়ি করে ভাই খাবার খেতে হবে, কারণ প্রচুর পরিমাণে খিদা পেয়েছে গাইস, তাই আর কি। তো এখন তাড়াতাড়ি খাই গাইস। তো আজকের ব্লগটা এতটুকুই, তো পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে গাইস। তো তোমরা যদি চ্যানেলটা নতুন থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস ভাই। তো ব্লগটা যদি একটুও ভালো লাগে তো অবশ্যই ছোট ভাই ভেবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো গাইস, আর সাপোর্ট করো তোমরা গাইস। তো ঠিক আছে গাইস, এখন ভিডিও এডিট করতে হবে, আবার থাম্বনেল বানাতে হবে, আর আপলোড করতে হবে গাইস, অনেক কাজ এখনও। তো ঠিক আছে, আবার পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আজকের ব্লগটা ভাই এখান থেকে শেষ করছি। Love you, tata, bye bye.